আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে এবং সেনাবাহিনী প্রিন্সিপাল স্যারের গায়ে পর্যন্ত হাত তুলছে, যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু ধামাচাপা দিতে চায়, লাশ থেকে শুরু করে লাশ থেকে শুরু করে সমস্ত কিছু।
আমাদের স্যারের গায়ে হাত দেওয়ার পরে ঝামেলা শুরু। ধামাচাপা দিতে চায়, স্যারদেরকে প্রেশার করতেছে,
ভাই আপনি বলেন,
স্যারদেরকে প্রেশার করতেছে, ওনার পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চায়। তারা যখন ওদের ওনাদের কথাদের সাথে একমত হয় নাই, তখন ওনারা আমাদের প্রিন্সিপাল স্যারের উপরে হাত তুলে, হ্যাঁ আমাদের স্যারের গায়ে হাত তুলে তখন তারা
তারা কি লাশের সংখ্যা হাইড করতেছিল?
আর্মির লোকেরা বারবার প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতেছে,
আচ্ছা আচ্ছা,
তার বারবার প্রেশার ক্রিয়েট করতেছে।
তারা ছাত্রদের উপরও প্রেসার ক্রিয়েট করতেছে এবং একটা ছাত্রকে বিনা অপরাধে উদুম পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ওরা ক্যাম্পাসের
আমার আমার কাছে ছোট ভাইকে ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ওরা ক্যাম্পাসের হোস্টেলের ছাত্রদেরকে বের করে দিতে চাইতেছে। ছাত্ররা কোথায় যাবে? হোস্টেলের ছাত্ররা।
খুব বাজে ভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজে ভাবে, খুব বাজে ভাবে মারছে। সেনাবাহিনীর অবস্থান ওইখানে, আর এখানে স্টুডেন্টদের অবস্থান। কে কি বলছে আবার? প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেছে সবাই, প্রচন্ড ক্ষিপ্ত স্টুডেন্টদেরকে। ভাই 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 তারা প্রচন্ড ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীর দিকে আগাইতে চাচ্ছে। সেনাবাহিনী এতক্ষণ অনেক বেশি মারপিট করে এখন ওনারা নিরাপত্তা পালন করতেছে। শিক্ষক শিক্ষার্থীরা অনেক বেশি ক্ষিপ্ত হয়ে গেছে।
যাও ওদিক যাও, একটা হ্যান্ড মাইকের ব্যবস্থা করেন না স্যার, কথা বলেন বাচ্চারা। সরি ভাই, তুমি যাও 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 যাও।
ও নত শিকারের বাইরে বাপু কেমনে মারছে আমার ভাইদেরকে আমি নিজে দেখছি। প্রত্যেকটা ভাইরা খুব বাজে ভাবে মারছে ওরা, প্রত্যেকটা ভাইরা অনেক বাজে ভাবে মারছে।
প্রত্যেকটা ভাই ব্রাদারকে খুব বাজে ভাবে মারছে ওরা, লিমিট ক্রস কাজ করে সব সময় সব সময়। তারা তাদের ভাই ব্রাদার হারাইছে।
যে সেনাবাহিনী স্টুডেন্টদের পিটায় তারা কি প্রমাণ করতে চাইলো? আজকে এই জায়গায় এমনি একটা অবস্থা চলে গেছে, স্টুডেন্টরা এমনি শোকাহত। এই মোমেন্টে স্টুডেন্টের গায়ে সেনাবাহিনীর হাত দেওয়াটা কতটুকু যৌক্তিক? আমার সেনাবাহিনীর কাছে প্রশ্ন।
ছজনকে আহত করছে পিটায়। আমার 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 ছোট ভাই গুলারে মারছে।
হ্যাঁ, তাদের যে এই যে পিটানো, তাদের পিটানোর কারণটা কি?
আমার ছোট ভাই বললো যে এখানে যমুনা টিভিতে সাক্ষাৎকার দিচ্ছিল, উনি লাশের সংখ্যা জিজ্ঞেস করার পরে যখন উনি লাশের সংখ্যা বলতে গেছে তখনই নাকি ওনারে, ঠিক আছে, তখনই আর কি মার শুরু করছে।
ও তার মানে কি লাশের সংখ্যা আমরা বলবো না? লাশের সংখ্যা আমরা লুকায় রেখে দিব, কেউ মারা যায় নাই।
ওই যে।
হ্যাঁ, তাদের তাদের প্র্যাকটিস করতে যা হচ্ছে আমাদের নিহত হয়েছে, সেটা আমরা লুকায় রেখে দিব, তারা আমরা কেউ জানাবো না। এটা যে তাদের ভুল তারা কেউ জানবে না।